আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে ভয়ংকর স্বপ্ন থেকে ঘুম থেকে জাগ্রত হয়ে যান, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আবার ভয় পেয়ে যান, একটা আতঙ্ক মনের মধ্যে কাজ করে, বা সারাদিন আপনার ভয়ে ভয়ে যায়, সারাদিন আপনার মনের মধ্যে আতঙ্ক কাজ করে যে আমি যে রাত্রিবেলা যে স্বপ্ন দেখলাম ভয়ঙ্কর স্বপ্ন, এই ভয়ঙ্কর স্বপ্নটা আমার বাস্তব জীবনে ঘটে যায় কি না, আপনি একটা আতঙ্কের মধ্যে থাকেন। আপনি কয়েকদিন পরপরই ভয়ঙ্কর স্বপ্ন দেখে আপনার ঘুম ভেঙে যায়, আপনি এর সমাধান খুঁজে পাচ্ছেন না, আপনি এর উপায় খুঁজতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাধান আমাদেরকে দিয়ে গেছেন। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসছে, কোনো মানুষ যদি ভয়ঙ্কর স্বপ্ন দেখে তাহলে ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথেই তার প্রথম কাজ হলো সে শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে। কেননা ভয়ঙ্কর স্বপ্নগুলা শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। কাজেই আপনি ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথেই আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন। আপনি পড়ে নেবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনার দ্বিতীয় কাজ হলো আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করার সাথে সাথে আপনার বাম দিকে আপনি তিনবার ফু দিবেন। আপনার তৃতীয় কাজ হলো আপনি পার্শ্ব পরিবর্তন করে ঘুমাবেন। যে পার্শ্বে শুয়ে আপনি স্বপ্ন দেখেছিলেন ভয়ঙ্কর স্বপ্ন, ওই পার্শ্ব পরিবর্তন করে অন্য পাশে আপনি ঘুমিয়ে পড়বেন। আপনার চতুর্থ কাজ হলো আপনি ওই ভয়ঙ্কর স্বপ্নটা কারোর সাথে শেয়ার করবেন না, কারো কাছে বর্ণনা করবেন না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সব ধরনের বিপদ থেকে, সব ধরনের মুসিবত থেকে হেফাজত করবেন এবং আস্তে আস্তে আপনার ভয়ঙ্কর স্বপ্ন দেখাটা কমে আসবে ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।